বহিরাগত প্রার্থী চায় না বলে ক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী তৃণমূলের ঘোষণা হতেই ক্রমশই উত্তপ্ত হয়ে উঠেছে বাগদার রাজনীতি ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ও ফরওয়ার্ড ব্লক নিজেদের প্রার্থী ঘোষণা করেছে তবে এখনও বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি সূত্রের খবর শান্তনু ঠাকুরের স্ত্রী সোমা ঠাকুরকে এবারে উপনির্বাচনে বিজেপির প্রার্থী করা হতে পারে তারই আগে দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন বিজেপির কর্মী সমর্থকরা তাদের কথায় কোনো বহিরাগত প্রার্থী আমরা চাই না বাইরের প্রার্থী হলে এই উপনির্বাচনে বিজেপির ভরাড়ুবি হবে বাগদায় শান্তনু ঠাকুর সাংসদ হয়েছেন এবার ওনার স্ত্রী বিধায়ক হবে সেটা আমরা মেনে নেব না বাইরের প্রার্থী হলে তারা সমর্থন করবে না এও জানিয়েছেন তারা ভুল প্রার্থী দেওয়ার কারণে লোকসভায় বাংলায় আসন কমেছে বিজেপির এও দাবি বিজেপি কর্মী সমর্থকদের যদিও এ নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব বলেই কটাক্ষ করেছে তৃণমূল তৃণমূলের বাধ্য পশ্চিম লোকের সভাপতি অগরচন্দ্র হালদার জানিয়েছেন ওরা কাকে প্রার্থী করবে সেটা ওদের নিজেদের ব্যাপার এমনিতেই বিজেপির সতেরো থেকে আঠারো প্রার্থীর দাবিদার আছে যারা নিজেদের মধ্যে টিকিট পাওয়ার জন্য মারপিট করছে দেখুন আমরা বহিরাগত প্রার্থীর বিরুদ্ধে সে বহিরাগত যেই হোক না কেন কারণ বিগত দিনে বেশ কয়েকবার দেখা গিয়েছে সে যখন আমরা বিজেপি এখানে ক্ষমতায় আসছে তখনও বাইরের প্রার্থী এসছে এর আগেও দু এক দুটো ইলেকশনে আমরা দেখেছি বাইরের থেকে এসে যে দলের হোক না কেন বাইরের থেকে প্রার্থী আসছে আমাদের এখানে ছোটো ছোটো ছেলেমেয়েরা যখন একটা স্টাইফিনের ফর্ম ফিল আপ করতে যায় তখন দেখা যায় বাইরের প্রার্থী হওয়ার জন্য তারা বিভিন্ন দাঁড়া দাঁড়িয়ে ঘুরে বেড়ায় যে আমরা সইটা কোথা থেকে আনবো তো এই যে বিভিন্ন সমস্যা একটা বিপদে পড়লে আমরা সে একজন যে এমএলএ হয় তাকে আমরা খুঁজে পাই না তাকে ফোন করতে করতে হয়রান হওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে সে একদম বলে আমি বাড়ি নেই বা আমি এখন আসতে পারবো না আমি কালকে আসবো এই বিভিন্ন কারণে সাধারণ মানুষ আমরা যে সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকি কারণ আমাদের তো চলতে হয় আমরা দীর্ঘদিন রাজনীতিটা করি আজকে ধরুন প্রায় দশ সালের পর থেকে বিজেপির দলটা করছি তো আমাদের বিভিন্ন কর্মীদের সঙ্গে মিলেমিশে থাকতে হয় তাদের যে সমস্যা আছে সমস্যাটাই আমাদের মুখ দিয়ে বেরিয়ে আসছে কারণ এরকম যদি হয় যে বাইরের থেকে প্রার্থী আসবে সেক্ষেত্রে সেই সব মানুষের কাছে কৈফেয় দেওয়ার মতন ভাষা আমাদের থাকবে না যেহেতু আমরা বিজেপি করি হয়তো আমরা আমাদের ভোটটা দেব কিন্তু তাদের কাছে ভোট চাইবার মতন মুখ আমাদের কাছে থাকবে বাগদা থেকে যে কোনো একটা মুখ দাঁড়াক সোমা ঠাকুর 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 আমরা এই সমস্ত চাই না আমিও একটা নমসূত্র ঘরের ছেলে আজকে শান্তনু ঠাকুর এমপি হলো তার বউকে আবার এমএলএ হতে হবে আমাদের বাচ্চা কাচ্চা একটা সিগনেচার লাগলে যেতে হবে ঠাকুরনগর কিসের জন্যে কেন ঠাকুর নেই বাগদাতে ঠাকুর নেই নমসূত্র নেই বাগদাতে বাগদাতে ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট নমসূত্র আমরা সব নমসূত্র ঘরের ছেলে বহুত নমসূত্র আছে বাগদাতে শুধু শান্তনু ঠাকুর একা নমসূত্র না হরিচান্দ ঠাকুর ছিল আমাদের ঠাকুর অবশ্যই এখনও মানি কিন্তু শান্তনু ঠাকুর তার বংশধর ভালো কথা সে আমাদের এমপি একশো পার্সেন্ট ভালো তার ভাই একজন এমএলএ তার বউ আবার কালকে এমএলএ হবে আমাদের বাগদায় কেউ লোক নেই অবশ্য আছে হান্ড্রেড পার্সেন্ট যোগ্য প্রার্থী আছে তার মধ্যে থেকে যে কোনো একজন হোক ঠাকুরবাড়ির থেকে আমরা চাই না পরিষ্কার সাফ কথা অ্যাকচুয়ালি আমরা বাইরের কাউকে চাইছি না সে আমাদের সোমা ঠাকুর হোক বা আদার্স যে কেউ হোক আমরা বাইরের কাউকে চাইছি না আমরা এখানকার থেকে চাইছি আর এটা শুধু আমার কথা না এটা পুরো বাগদার কথা যদি এখনই সমীক্ষা শুরু করা হয় তাহলে সবাই জানতে পারবে যে বাগদার মানুষ কি চাইছে আমরা তো শুধুমাত্র মুখ থেকে বলছি কারণ আমরা নেতা নই আমরা হচ্ছে পুরো আমাদের বাগদাবাসীর সাথে থাকি বাগদা প্রত্যেকটা মানুষের সাথে থাকি এবং তাদের কথাগুলোই আমরা বলছি এখন যেভাবে ভেতরে ভেতরে অন্তর্দ্বন্দ্ব চলছে যে যদি বাইরের প্রার্থী হয় তারা কেউ এটা করবে কেউ ওটা করবে আমরা চাইছি আমাদের বিজেপি যাতে আবার এখানে জিতে যায় আর আমরা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারি সেই জন্য আমাদের এখানকার প্রার্থী দরকার বাগদা বিধানসভা উপনির্বাচন নির্ঘণ্টা প্রকাশ হয়েছে এই নির্বাচনে বিজেপি দল কাকে প্রার্থী করবে তাদের সেটা আভ্যন্তরীণ ব্যাপার তো শোনা যাচ্ছে বিভিন্ন সময় আমরা দেখছি লক্ষ্য করছি যে তারা সংবাদপত্রের কাছে বিবৃতি দিচ্ছেন সাংবাদিকদের কাছে মুখ খুলছেন যে ওরা স্থানীয় প্রার্থী চাইছে এটা ওদের আভ্যন্তরীণ যে দ্বন্দ্ব ওদের সতেরো জন প্রার্থী আছে এই মুহূর্তে বাগ কাকে থেকে কাকে প্রার্থী করবে সেই জন্য এটা ওদের দলের আভ্যন্তরীণ ব্যাপার ওরা যাকে ভালো মনে করবে তাকেই দল প্রার্থী করবে এই বিষয়ে আমাদের কিছু বলার নেই আমাদের প্রার্থী যিনি হয়েছেন তিনি আগামী দিনে তাকে আমরা জিতাবার জন্য অবশ্যই সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মমতা ব্যানার্জির যে উন্নয়ন সে উন্নয়নকে সামনে রেখে আমি আমার প্রার্থী অবশ্যই বিজেপির গোষ্ঠী কন্দল ওদের সতেরো জন প্রার্থী এই মুহূর্তে বাদ দেয় কাকে তুই কাকে প্রার্থী করবে কার কাছ থেকে কত টাকা পাবে সেই নিয়ে নিজেদের মধ্যে মারামারি চলছে নিজের মধ্যে গণ্ডগোল চলছে এদিকে শান্তনু ঠাকুর তিনি চাইছেন তার স্ত্রী সোমা ঠাকুর হোক এখন এটা ওদের নিজস্ব ব্যাপার এ বিষয়ে আমার কিছু বলার নেই আমি শুধু এইটুকু বলতে পারি ওদের আভ্যন্তরীণ যে গোষ্ঠী কন্দল সেটা প্রকটভাবে ফুটে উঠেছে আমরা এই নির্বাচনে জিতব